এমপেরোর পেঙ্গুইন বিশ্বের সবচেয়ে সুন্দর এবং জনপ্রিয় প্রাণীদের একটি। অথচ এদেরকে অ্যান্টার্কটিকা মহাদেশ ছাড়া আর কোথাও পাওয়া যায় না। দূর থেকে তাদের সাদা দেহ এবং সাদা কালো মাথা অত্যন্ত আকর্ষণীয় দেখায়। প্রাণীজগতে আজকে দেখুন এমপেরোর পেঙ্গুইন। এমপেরোর পেঙ্গুইন তাদের সমগ্র জীবন অ্যান্টার্কটিকা মহাদেশের বরফ ও তার আশেপাশের অঞ্চলে কাটিয়ে দেয়। সমস্ত জীবনে তারা কখনো মাটির স্পর্শ পায় না। তারা সম্পূর্ণভাবে সমুদ্রের বরফের উপর নির্ভরশীল। জলে প্রবেশ করার জন্য তারা বরফের মধ্যে গর্ত তৈরি করে। বাচ্চা এম্পেরর পেঙ্গুইনের গায়ের রং সাদা থাকলেও যখন তারা বড় হয় তখন তাদের রং ধূসর হয়ে আসে। সে সময় ঘাড় এবং মাথার চারপাশে উজ্জ্বল হলুদ এবং কমলা রঙের চিহ্ন তৈরি হয়। তাদের মাথা এবং শরীরের মধ্যে এক বিচিত্র বৈসাদৃশ্য দেখা যায়। এতে তাদেরকে বেশ অভিনব দেখায়। যখন এম্পেরর পেঙ্গুইন পূর্ণবয়স্ক হয় তখন তারা অন্য সব পেঙ্গুইন প্রজাতির মধ্যে সবচেয়ে লম্বা এবং ভারী হয়। তারা প্রায় ১২০ সেন্টিমিটার লম্বা এবং তাদের ওজন প্রায় ৪০ কেজি পর্যন্ত হয়ে থাকে। পৃথিবীর সর্বদক্ষিণে বরফ শীতল পরিবেশ আর অন্ধকারে ডিম ফোটায় এম্পেরর পেঙ্গুইন। যদিও তাদের পরিবেশ বেঁচে থাকার জন্য অত্যন্ত কঠিন, তবে এই পাখি ঠান্ডা সহ্য করার মতো শারীরিক গঠন নিয়ে বড় হয়ে ওঠে। মে এবং জুন মাসে মেয়ে পেঙ্গুইন একটি করে সফটবল আকারের ডিম পাড়ে। কিছুদিন সে ডিমে তা দেওয়ার পর ডিমটি পুরুষ সঙ্গীর কাছে রেখে খোলা সমুদ্রের দিকে রওনা দেয় মেয়ে পেঙ্গুইন। সমুদ্রে তারা খেয়ে মোটা হয়ে যায়, যাতে তারা তাদের বাচ্চাদের খাওয়ানোর জন্য ফিরে আসতে পারে। এই সময়টুকু পুরুষ সঙ্গী ডিমে তা দেয়। এই কারণে তারা খেতে যেতে পারে না বলে দ্রুত তাদের ওজন কমে যায়। জুলাই আগস্ট মাসে মোটা তাজা মা পেঙ্গুইন ফিরে এসে আবার ডিমে তা দিয়ে বাচ্চা ফোটায়। তখন পুরুষ পেঙ্গুইন সমুদ্রে যায় খাবার খেতে। তারা সাধারণত মাছ, স্কুইড এবং স্ক্রিল খেয়ে থাকে।
শিকারের জন্য এমপেরোর পেঙ্গুইন অন্য যে কোনো পাখির চেয়ে সমুদ্রের গভীরে ডুব দিতে পারে। যদিও বেশিরভাগ পেঙ্গুইন 182 মিটার বা তার কম গভীরতায় ডুব দিয়ে থাকে, তবে একজন মহিলা এম্পেরর পেঙ্গুইনকে একবার 535 মিটার গভীরে ডুব দিতে দেখা গেছে। এই সুন্দর পাখিটি বিখ্যাত হয়ে ওঠে মার্চ অব the penguin নামে অস্কারজয়ী তথ্যচিত্রের কারণে। তবে বৈশ্বিক উষ্ণতা বেড়ে যাওয়ার ফলে বরফ গলে যাওয়ায় এদের বাসস্থান বিপন্ন হচ্ছে। এম্পেরর পেঙ্গুইন 15 থেকে 20 বছর বয়স পর্যন্ত বাঁচতে পারে। পৃথিবীর বৈচিত্র্যময় প্রাণীদের সম্পর্কে নানা বিস্ময়কর তথ্য জানতে সাবস্ক্রাইব করুন প্রাণী জগৎ।